বসিরহাটের আর একটি জনপ্রিয় মেলা, যেটা সংস্কৃত স্বাস্থ্য মেলা, যেটা আরম্ভ হয়ে গেছে 20 তারিখ থেকে আর এটি চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তো আমি দেখার জন্য চলে গেছিলাম, আর ওখানে সামনে লাইট জ্বলছিল না, তাই দেখাতে পাইনি। তো এখানে সবাই দেখে নাও লাইটে কি সুন্দরই লাগছে। এরপরে আমি মেলার ভিতরে যখন চলে গেলাম, এখানে অনুষ্ঠান হচ্ছে, নাচ গান, নানান গায়িকারা আসছে, নায়ক আসবে না এবছর যা শুনলাম, নানান গায়ক গায়িকারা আসছে। তো তারপর মেলার ভেতরে দেখতে পাচ্ছ নানান ধরনের দোকান বসেছে। আর বলতে গেলে সবাই প্লিজ এসো, কারণ এটা এবছর ফ্রি, তো ফ্রিতে তুমি দেখতে পাবে। আর এখানে অনেক ধরনের জিনিস ছিল, নানান রকমের খাবার দাবার, নানান রকমের সাজাগোজার জিনিসপত্র। তো তোমাদের মেলায় একটা জিনিস দেখায়, এই দাদাটার দোকান, যেখানে না কোনো ছিল কাস্টমার না কেউ। তো আমি একটাই কথা বলবো, যারা মেলায় আসছো এই দাদার কাছ থেকে কিছু একটা না কিছু কিনো। আর যদি কেউ এই মেলায় আচার খেতে ইচ্ছুক হও, মানে এই আচার যেটা সবার প্রিয় আমি জানি, সেটা তোমরা খেতে পারো এই লোকনাথ আচার এই স্টল থেকে।
একেবারেই আমাদের অনুষ্ঠান, আমরা একেবারেই সমস্ত আর্টিস্টরা একেবারেই ছন্ন ছাড়া বা আমরা একেবারে সমস্ত আর্টিস্টরা অসম্পূর্ণ।
এটা খুব। আর যদি কেউ চাবির রিং কিনতে ইচ্ছুক হও, এখানে খুব সুন্দর সুন্দর চাবির রিং পাওয়া যাচ্ছিলো। আমি গেছিলাম, গিয়ে কিনিনি অবশ্য, কিন্তু আমি দেখেছি খুব কম দামে চাবির রিংগুলো পাওয়া যাচ্ছিলো, তো আমার দেখে ভালো লাগলো। তো আর এই মেলার পরে এই রয়্যাল এনফিল্ডের গাড়িগুলো সবাইকে দেবে, তো আমি তাড়াতাড়ি ঝটাপট গিয়ে নামটা লিখিয়ে নিলাম। আর মেলায় গেলে এই জিনিসটাকে দেখবো না এটা তো হয় না, আর এটাতে গুলি মারবো না সেটাও হয় না, তো সেটা মারার জন্য চলে গেলাম। আর মেলায় এই বোনটার মনে খুবই আনন্দ, ও দেখতে পাচ্ছ 50 টাকা দিয়ে লাফানোর জন্য গেছে। তো তোমরা কারা কারা উঠেছো কমেন্টে জানিও। আর এরপরে দেখতে পাচ্ছ মেলার এই সিনটা, মানে বলতে পারো দৃশ্যটা, তো খুবই সুন্দর লাগছে। মেলায় অনেক লোকও ছিল, কিন্তু রাত 10টার পরে মেলায় আর তেমন লোক হচ্ছে না, জানি না, বলতে পারবো না কেন। তো সবাই প্লিজ যেও। হ্যাঁ, কালকে মানে 25শে ডিসেম্বর হয়তো খুবই লোক হবে আমার মনে হয়, কারণ 25শে ডিসেম্বর প্রত্যেক বছরই ভিড় হয়। আর আমিও যাবো। আর এখানে দেখতে পাচ্ছ অনেক খাবার দাবারের স্টল বসেছে, এখানে ফুচকা থেকে শুরু করে রাবড়ি মালাই, চা, অনেক কিছু ছিল, জিলাপি সব কিছু। আর এইটা ছিল কুমকুম মালাই। তো আমি খাইনি অবশ্য, কারণ শীতকালে যদি খাই আমার ঠান্ডা লেগে যাবে। অনলি ফর আমি ভিডিওটাই করেছি, এখানে দোকানদার ছিল না তখন যখন ভিডিওটা করছিলাম, তো আমি ভিডিও করেছি কিন্তু খাইনি। তো এরপরে আমি একটু রাইডের দিকে চলে গেলাম। দেখতে পাচ্ছ এখানে লাফ জাম্পিং এটা ছিল। তা এখানে নাগরদোল্লা এবছর বসায়নি, কিন্তু ডিস্কো ছিল, আর একটা নতুন রাইডও এনেছিল, সেটা পরে তোমাদের দেখাবো। আর এটাতে কারা কারা উঠেছো তারা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমি কোনোদিন উঠিনি ছোটোর থেকে, আমার তো মনে পড়ে না উঠেছি কিনা কোনোদিনও। আমি মনে হয় উঠিনি। তা কারা কারা উঠেছে কমেন্টে আর এখানে কার রাইডের পরিবর্তে ডাক রাইড ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা ছিল এবছরের নতুন রাইড, যেটা আমি যেটা থাম্বনেলে দেখিয়েছি, এটা Unique right. আর আমি তো জানি না এটা কী জিনিস। আর এবছর নাগরদোলা মিসিং, তাই আমাদের ডিস্কোতে উঠতে হবে, সব কিছু আর করার নেই। তো এরপরে যদি তোমরা কেউ ঘরের মানে বাথরুমের মোটর বা কিছু কোমোড কিনতে চাও, তো এখানে চলে আসতে পারো। এটা বসিরহাট শ্রীকৃষ্ণা ট্রেডার্স প্রাইভেট লিমিটেডের নাম। তো এটা রয়েছে বসিরহাট কলেজেই ওখানটাতেই। আর তোমরা যদি চাও তা যেতে পারো। তো আমার দরকার নেই, আমার বাড়িতে বাথরুম আছে আর সব ফিটফাট করাই আছে। জানি না এরা কেন অ্যাডটা দিয়েছে, আমার দেখানোর উচিত ছিল তাই আমি দেখালাম। আর দেখতে পাচ্ছ আমি স্টেজের সাইডে দাঁড়িয়ে এখানে ভিডিও করছিলাম। তো এখানে গান গাইছে, আর কিছু বলবো না, তোমরা সব শোনো। ভিডিওটাতে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে কেউ ভুলো না কিন্তু, প্লিজ করে দিও। তো আজকের।